মা আমেনা বলেন, আমার ছেলে কলিজার টুকরা ছোট্টবেলা যখন আমার ঘর থেকে বাহির হয়, আমি তাকিয়ে দেখি আমার ছেলে মোহাম্মদ যেই কোনো রাস্তা দিয়ে যায়, গাছের ঢালগুলো নইয়ে নইয়ে আমার কলিজার টুকরা মোহাম্মদের মাথার উপরে ছায়া দেয়। আপনি কোনোদিন হাঁটতে গাছের ডাল বাঁকা হইয়া, আপনি যত সৈয়দ পীর মজুমদার যত বড় ডাক্তার হন, এলাকার কোনো লোক যদি রাস্তা দিয়ে হাঁটে, গাছের আম গাছের ডাল বাঁকা হইয়া কি তার চেহারাতে ছায়া দেয়? মিয়া কই হলো আব্বাস আর কই হলো গাব গাছ, কথা কোন ঠিক কিনা? কই হলো আইয়ুব খান আর কই হলো আপনাদের পূর্ব শিলমুড়ি এলাকার দোকানের সিঙ্গেল পান, কই হলো আমার নবী আর কই হলাম আমরা। বুড় বাবারায়ো খুব মনোযোগ, মৌমাছির দলের আমার নবীজিকে সালাম দেয়। আল্লাহর হাবিব যখন মৌমাছিকে বললেন, ও মৌমাছির দলের একটু দাঁড়া, কলাব্বাইয়া গাইয়ে আয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা হাজির। মৌমাছিদেরকে আমার নবী ডাক দেয়া কয়, মৌমাছি সত্যিকার করে কথা বলবে? জি হুজুর। তোমরা সকল ফুলের রস থেকে মধু আরোহণ করো, তিক্ত ফুলের মধ্যে তোমরা বসো, তিক্ত ফুলের মিষ্টি ফুলের ফুলটার মধ্যে তোমরা বসো, সকল ফুলের রসে তোমরা আরোহণ করো। কিন্তু আমার সাহাবীরা যখন মৌচাক থেকে মধু আনে আর আমরা যখন পান করি, পুরাটা মধু চিনির চাইতে বেশি মিষ্টি। কয় সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আপনি সত্য কথা বলছেন, আমার আমরা সকল ফুলের রসে আরোহণ করি, মৌচাকে নিয়ে জমা করি, তিক্ত ফুলের রস আরোহণ করি, মৌচাকে নিয়ে জমা করি, মিষ্টি ফুলের রস আমরা আরোহণ করি, মৌচাকে নিয়ে জমা করি। যেহেতু দুই রকমের মধু আরোহণ করে, মৌচাকের মধুটা দুই রকম থাকা দরকার, কথা বলেন ঠিক কিনা? একদিক দিয়ে মধু মিষ্টি, অন্য দিকের মধু তিক্ত, কিন্তু পুরোটাই মধু মিষ্টি। আমার নবীকে মৌমাছিরা ডেকে বলে, হুজুর আপনি যদি সুন্দরবনের বাঘ দেখা খিদা হয়, ঢাকায় গিয়ে হাজার হাজার টাকা খরচ করা লাগবে না, ঘরের কোরআন বিড়ালের দিকে যদি তাকান বাঘ দেখার খিদা নিবারণ হবে, কারণ বিড়ালকে দেখতে বাঘের সুরত আসে। কথা বলেন ঠিক কিনা? সারসিনার হুজুর বলেছে, বাবারা তোমাদের কাহার মনে যদি বাঘ দেখার খিদা হয়, বিড়ালের দিকে যদি তাকাও তবে বাঘ দেখার খিদা নিবারণ হবে। আমার যুবকেরা, বুড়ো বাবারা, পূর্ব শিলমুড়ি এলাকার নবীর আশ পাগলেরা, আপনাদের কাহার মনে যদি নবী দেখার খিদা হয়, আমার নবীজি মদিনার মাটি বুকে নিয়ে মদিনায় শুয়ে আছেন। আল্লাহর হাবিব নূর নবী এরশাদ করেন, যদি কেউ আমি নবীকে দেখতে চাও, আমি নবীর ওয়ারিশ একজন আলেমের চেহারা দেখো, মনে করবা আমি মদিনার নবীর চেহারা মোবারক দেখে ফেলেছ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা অনেক লাভবান। আমার যুবক ভাইরা, আমার বুড়ো বাবারা, খেদমতে আরজ করব, ওয়াজ একটু পরে দেখবো আপনার শরীরে কত বল আছে। মনটাকে পাঠাবো সোনার মদিনায়, দেহ খাঁচাটা আজকের এই মাহফিলে রাখবো। আশিকের রসুলদের জবান দিয়ে যারা নবীরই বেশি ভালোবাসে তারা শরীরে বল উজাড় করে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লিম, একটু সাদিয়েন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
নটা চল্লিশের ভিতরে শেষ।
মাওলানা। ধীরে ধীরে চলতেন নবীজি রাস্তা দিয়া হাঁটিয়া, গুনগুন করে কানতেন নবী উম্মতের লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা নবীজিরে চিনতে পারি নাই। আল্লাহর হাবিব মসজিদের নববীর সামনে দিয়ে হাঁটে। একটা দল আল্লাহর সৃষ্টি, যাকে আমরা বলি মধুমাক্ষিকা, যাকে আমরা বলি মৌমাছি। কথা বুঝেননি? মৌমাছি যখন আমাদের কানের কাছে আসে গুনগুন করে ডাকে, তখন আমরা জোরে থাপ্পড় মারি। কথা বলেন ঠিক কিনা? এই মৌমাছি কিন্তু আমাদের সাথে ভালো ব্যবহার করে না। যদি মৌমাছি জাতীয় ভিঙ্গুল আছে, মৌমাছি আছে, কামড় দিলে মানুষটা যদি তিরিশ ইঞ্চি পাশ হয়, বেশি কামড়ালে এটা ষাট ইঞ্চি পাশ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব তাদের সামনে পড়েছে, ছোট্ট ছোট্ট মধুমাক্ষিকাদের জবান খুলে যায়। আল্লাহর হাবিবকে ডেকে বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? নাফরমান, আজকে আমরা নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, তোমার শরীরের মধ্যে আগুন জ্বলে, আর তুমি কাউ হুজুরেরা কাউয়ালি গায়। নাউজুবিল্লাহ বলেন না? যেই নবীর উপরে আল্লাহর আমার, আমরা যে জমিনে বসে এই জমিন কার? আর ভাই কথা বলেন কার? আমাদের মাথার উপরে যে আসমান আছে, আসমান কার? আল্লাহ বলেন, যেইখানে পিরাস না কেন বান্দারে তোর মুখ, সেইখানে তুই দেখতে পাবি আমি আল্লাহর রূপ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সৃষ্টি এই, এই চোখ দিয়ে যেখানে যেই দিকে তাকাই না কেন সব কিছু হলো আল্লাহর। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ বিশাল ভূমণ্ডলের মালিক, আমি আমার আমার ফেরেশতাদেরকে নিয়ে ও দুনিয়ার আমার বান্দাবান্দি শোন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর কথা কার কথা?
এই ভাই আমার দিকে তাকান। আরে ভাই আমার চেহারা একটু কালো আর কি, হয়তো আমার চেহারা যত কালো আমি এর চাইতে বেশি গুনাহগার আমি। আজকের এই মাহফিলে আমার মতো গুনাহগার আর কেউ নাই। খুব খেয়াল করেন, আল্লাহর হাবিব আমাদের প্রাণের নবী, যেই নবীর উসিলায় আল্লাহ দুনিয়া সৃষ্টি। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ। আচ্ছা, আল্লাহ তো আমাদের নবীর উপরে দুরূদ শরীফ পড়েন, এরপরে আল্লাহ রেড সিগন্যাল দিয়ে দিলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আমি আল্লাহ আমার কোটি কোটি রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই পূর্বশীল মরির দুনিয়ার সকল ইমানদারদেরকে আমার আল্লাহ ডেকে বলেন, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আমার বন্ধু আমার হাবিব আল্লাহর আখিরি জামানার নবীর উপরে আমার আল্লাহ দুরূদ শরীফ পড়েন। আল্লাহ ফতুয়া জারি করে দিলেন কোরআন শরীফে যে তোমরা আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ো, আমার বন্ধুরে তোমরা সালাম দাও। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার সবকিছু আল্লাহ আল্লাহর হাবিবকে চিনল, গাছে আমার নবীজিকে চিনল। মা আমেনা বলেন, আমার ছেলে কলিজার টুকরা ছোট্টবেলা যখন আমার ঘর থেকে বাহির হয়, আমি তাকিয়ে দেখি আমার ছেলে মোহাম্মদ যেই কোনো রাস্তা দিয়ে যায়, গাছের ঢালগুলো নইয়ে নইয়ে আমার কলিজার টুকরা মোহাম্মদের মাথার উপরে ছায়া দেয়। আপনি কোনোদিন হাঁটতে গাছের ডাল বাঁকা হইয়া, আপনি যত সৈয়দ পীর মজুমদার যত বড় ডাক্তার হন, এলাকার কোনো লোক যদি রাস্তা দিয়ে হাঁটে, গাছের আম গাছের ডাল বাঁকা হইয়া কি তার চেহারাতে ছায়া দেয়? মিয়া কই হলো আব্বাস আর কই হলো গাব গাছ, কথা কোন ঠিক কিনা? কই হলো আইয়ুব খান আর কই হলো আপনাদের পূর্ব শিলুনের একালের দোকানের সিঙ্গেল পান, কই হলো আমার নবী আর কই হলাম আমরা। বুড় বাবারায়ো খুব মনোযোগ, মৌমাছির দলের আমার নবীজিকে সালাম দেয়। আল্লাহর হাবিব যখন মৌমাছিকে বললেন, ও মৌমাছির দলের একটু দাঁড়া, কলাব্বাইয়া গাইয়ে আয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা হাজির। মৌমাছিদেরকে আমার নবী ডাক দেয়া কয়, মৌমাছি সত্যিকার করে কথা বলবে? জি হুজুর। তোমরা সকল ফুলের রস থেকে মধু আরোহণ করো, তিক্ত ফুলের মধ্যে তোমরা বসো, তিক্ত ফুলের মিষ্টি ফুলের ফুলটার মধ্যে তোমরা বসো, সকল ফুলের রসে তোমরা আরোহণ করো। কিন্তু আমার সাহাবীরা যখন মৌচাক থেকে মধু আনে আর আমরা যখন পান করি, পুরাটা মধু চিনির চাইতে বেশি মিষ্টি। কয় সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আপনি সত্য কথা বলছেন, আমার আমরা সকল ফুলের রসে আরোহণ করি, মৌচাকে নিয়ে জমা করি, তিক্ত ফুলের রস আরোহণ করি, মৌচাকে নিয়ে জমা করি, মিষ্টি ফুলের রস আমরা আরোহণ করি, মৌচাকে নিয়ে জমা করি। যেহেতু দুই রকমের মধু আরোহণ করে, মৌচাকের মধুটা দুই রকম থাকা দরকার, কথা বলেন ঠিক কিনা? একদিকের মধু মিষ্টি, অন্য দিকের মধু তিক্ত, কিন্তু পুরোটাই মধু মিষ্টি। আমার নবীকে মৌমাছিরা ডেকে বলে, হুজুর আমরা মিষ্টি ফুলের রসটা মুখে দিয়া আল্লাহ দেওয়া পাখা দিয়া, মৌমাছির ফাঁকা আছে তো, কথা কন না আছে তো, আল্লাহ দেওয়া পাখা দিয়ে উড়াল মেরে আমরা মৌচাকে নিয়ে জমা করি। তিক্ত ফুলের রসটা মুখে দিয়ে ফুল থেকে মৌচাক যাওয়া পর্যন্ত আমরা ছোট একটা আমল করি। আমার নবী ডেকে বলে, মৌমাছি কি আমল করো একটু আমি নবীকে বলো। কো হুজুর আমরা তিক্ত ফুলের রসটা মুখে দিয়ে মৌচাক যাওয়া পর্যন্ত আমরা আপনি নবীর উপরে গুনগুন গুনগুন করে দুরূদ শরীফ পড়ি। ওগো আল্লাহর হাবিব, আপনার নামে এত মধু, আল্লাহু আকবার কোন, আপনার নামে এত নিয়ামত। তিক্ত ফুলের রসটা মুখে দিয়ে যখন আমরা মৌচাকে যাই, আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তিক্ত ফুলের রসটা মিষ্টি বানাইয়া দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। হযরত ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন ঝালাম। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দে জান্নাতের তালা, লা ইলাহা, হয় না আরো জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসবেন, কারণ আমরা আলিয়া মাদ্রাসায় লেখাপড়া কর্নেওয়ালা লোক। আপনারা বুঝবেন যে যেখানে আমরা যাব এখানে নবীর প্রেমের কথা বলবো, কথা বলেন ঠিক কিনা? আমি মিজান এই মাঠে ফতুয়া দিয়ে গেলাম, যদি আমার নবীর দুরুদকে গলার মালা বানাইতে পারেন, যদি নবীজির আশেক হতে পারেন, ও যুবক ভাইরা, বুড়ো বাবারা, আমি মনির ফতুয়া দিয়ে দিলাম, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দোজখী, ঠিক কিনা? যারা নবীর কথা মানবে তারা নবীজির সাথে জান্নাতে থাকবে। আমার ভাইরা গভীর মনোযোগ, আমার আল্লাহ বলেন ওমাইয়া তাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ফতোয়া জারি করে দিলেন, ওমাইয়া তাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলাহু, যারা আমি আল্লাহকে বন্ধু বানাবে, যারা আমার হাবিবকে বন্ধু বানাবে। খুব মনোযোগ। ওমাই ইয়াতাওয়াল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু, যারা আমারে মানবে, পরিষ্কার কথা, আমার কথা বুঝেন তো, যারা আমার হাবিব খাতামুন নবীন, আমি আল্লাহর শেষ নবী, যারা আমি আল্লাহকে মানবে, যারা আমার হাবিবকে বান মানবে, ওমাইয়াতাওয়াল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু, যারা আমাকে মানবে, আমার হাবিবকে মানবে, তারা হলো মুমিন। সুবহানাল্লাহ বলেন। এই কথা আল্লাহর, এই কথা কার? আল্লাহর। আল্লাহ বলেন তারাই হলো আমি আল্লাহর বন্ধু, যারা আমাকে মানবে, যারা আমার হাবিবকে মানবে। ওয়াল্লাযিনা আমানু, খুব মনোযোগ, তারা ইমানদার হবে, তারা মোমেন হবে। ফাইন্না হিজবাল্লাহ, আমার আল্লাহ বলেন যারা আমাকে মানবে, আমার হাবিবকে মানবে, তারা হলো আমি আল্লাহর দল। সুবহানাল্লাহ বলেন না। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, গালিবুন শব্দের অর্থ হলো তারা হলো জয়ী। এই তারা হলো জয়ী, তারা হলো সফল, যারা আমাকে মানবে, আমার হাবিবকে মানবে। কন্যা সুবহানাল্লাহ। আর আমরা তো সকলে আল্লাহকে মানি, আল্লাহ আছে তো? কথা বলেন, আল্লাহ আছে তো? আল্লাহ কয়জন? আল্লাহর কোনো শরিক নাই। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের পালনকর্তা। আমার যুবক ভাইরা, দুপুরে আমি আর আপনি খাওয়া খাই, সন্ধ্যাবেলা যে আল্লাহ আমাকে আমার রিজিকের ব্যবস্থা করে দেন। যুবকেরা, আমার বুড়ো বাবারা খেদমতে আরজ করি, কঠিন বিমার, ওই বিমার থেকে যে আল্লাহ আমাকে সেবা করেন, দুনিয়ার কোনো মানুষের কঠিন বিমার, দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ আমার আর আপনাকে আমার সুস্থ করতে পারবে না, সুস্থ করতে পারবে শুধুমাত্র আল্লাহ। কে? আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। আল্লাহু আকবার বলেন না। আমার যুবক ভাইরা, খেদমতে আরজ করব, যারা আল্লাহকে ডাকবে, আল্লাহর প্রিয় যারা হবে, আল্লাহর হাবিবের প্রিয় যারা হবে, আমার আল্লাহ বলছেন তারা হলো জয়ী। আল্লাহর কথা, কার কথা? আর কোন মানুষ যদি আমার নবীর ব্যাপারে, নবীর মহব্বতের ব্যাপারে, আজকে এই শত মানুষ হাজার মানুষের সামনে ফতুয়া দিয়ে গেলাম, যারা আল্লাহকে আল্লাহ নবীকে ভালো না বাসবে তারা কোনোদিন পূর্ণ মোমেন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, নবীর প্রেমের দাম কত? আল্লাহর হাবিব মসজিদ নববীতে সাহাবীদেরকে নিয়ে জমাতে নামাজ পড়েন। একজন ইহুদির ছেলে দৌড়িয়ে এসে, মুশরিক ইহুদির ছেলে কালেমা পড়ে নাই। আমার নবী যখন মসজিদ নববীতে প্রবেশ করতেন, আল্লাহর হাবিবের জুতা মোবারক ইহুদির ছেলে জামার আস্তিনের নিচের মধ্যে লুকিয়ে রাখতেন। আল্লাহু আকবার বলেন।
সিদ্দিক আকবর হযরত আবু বকরকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাহাবী, আমরা তো আপনার জুতা মোবারক পাঞ্জাবির পকেটেও রাখতে পারি, জামার আস্তির নিচে রাখতে পারি, প্রয়োজনে কাঁধের মধ্যে রাখতে পারি। আপনার জুতা মোবারক বহন করলে আমাদের মতো ধন্য আর কেউ হবে না। একটা ইহুদির ছেলে আজকে কয়েকদিন দেখি মসজিদ নববীর দরজার পাশে এসে দাঁড়িয়ে থাকে। আপনি যখন মসজিদ নববীতে নামাজ পড়ার জন্য প্রবেশ করেন, ওই ছেলেটা আপনার জাতা জামা মোবারকটা, আপনার জামা, আপনার জুতা মোবারকটা জামার আস্তিনের নিচের মধ্যে লুকিয়ে রাখে। হুজুর, আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন আমরাই তো এই কাজটা করতে পারতাম। আমার নবী কয়, না, এই ছেলেকে কোনো কথা বলিও না। ও যুবকেরা, মাত্র কয়েকদিন আল্লাহর হাবিবের জুতা মোবারক বহন করেছে, হঠাৎ করে ছেলেকে, আপনারা আমার কথা বুঝেন তো, নবীর মহব্বতের দাম কত? হঠাৎ করে ছেলে মসজিদ নববীতে আসে না। আমার নবী ডেকে বলে, আবু বকর, কয়েকদিন আগে ছেলেটা আমি নবীর জুতা বহন করেছে, আজকে কোথায়? হুজুর, আমি বলতে ভুলে গেছি, আমার কানে সংবাদ এসেছে এই যুবক নওজোয়ান ছেলেটা বিছানার মধ্যে চটপট করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, লোকটা অসুস্থ, এই জন্য মসজিদে আসতে পারে না। আমার নবী নামাজের পরে, জোহরে নামাজের পরে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী চারজন সাহাবীকে ডাকলেন আর বললেন, ও সাহাবী, যেই ছেলেটা আমি নবীর জুতা বহন করেছে তার বাড়ি কই? হুজুর বাড়ি চিনি, আপনি আমাদের সাথে আসেন। আমার নূরের নবী সাহাবীদেরকে নিয়ে ইহুদির বাড়িতে গেলেন। এই ওয়াজটা দুই ঘন্টার ওয়াজ, আমি খুব তাড়াতাড়ি বলছি, আপনাদের কি অসুবিধা হয়? আমার ভাই বলছে, হুজুর আপনি কিছুক্ষণের মধ্যে মাইক ছেড়ে দিতে হবে, আমার হয়তো দশ পনেরো মিনিট বাকি, আপনারা আমার কথা বুঝেন তো? দেখি পূর্ব শিরমুড়ি এলাকার লোকেরা আমাকে কত ভালোবাসেন। আজকে সব বক্তা করে যদি আমি বাধা দিই যে স্টেজে আইসেন না, আমি ওয়াজ করবো, আপনারা কি আমার কথা শুনবেন? মাশাআল্লাহ, এত কষ্ট দিব না, এক এক ফুলের এক এক গ্রান। আজকের মাইকগুলো খুব ভালো, আলহামদুলিল্লাহ বলেন। আমরা দোয়া করি এই মাইকগুলো যত মাহফিলে যাবে আল্লাহ পাক যেন সাউন্ড বাড়িয়ে দেয়, কন্যা আমিন। গান বাজনা গেলে যেন সাউন্ড কমায়, আমিন কইন না ভাই, কারণ ব্যবসা তো করা লাগবে, কথা বুঝিয়ে নাকি গেছি। মাইকম্যান আপনার জন্য দোয়া করছি, কটা টাকা মাহফিলের জন্য দিয়ে আল্লাহ যেন কবুল করে, কন্যা আমিন। আমার কথা মনে আছে তো? ইহুদির বাড়ি গিয়ে দেখেন আল্লাহর হাবিব একবার ইহুদির ছেলের মাথার পাশে গিয়ে আমার নবী বসছেন, একবার ডান দিকে তাকায়, আবার ইহুদির ছেলের দিকে তাকায়। সাহাবীরা চারজন পাশে দাঁড়ানো। আমার নবী নূরের জবান দিয়ে ইহুদির ছেলেকে বলে, আমি বাম দিকে তাকাই, বাম দিকে মালাকুল মউত হযরত আজরাইল দাঁড়ানো, খুব খেয়াল করেন। আবার ডান দিকে তাকাই, তোমার দিকে একবার তাকাই, আজরাইলের দিকে একবার তাকাই। ওই ছেলে, কয়েকদিন আমি নবীর জুতা বহন করেছিলাম, আমি নবী উপদেশ দেই, মানো আর না মানো এটা তোমার ব্যাপার, তবে এই মুহূর্তে যদি আমি মোহাম্মদের কালেমা পড়ো তুমি জান্নাতে যাবে, আর এই মুহূর্তে যদি কালেমা না পড়ে মারা যাও, কারণ আজরাইল তোমার পাশে দাঁড়ানো, তুমি কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ইহুদির ছেলেটা তার বাবাও সামনে, যদিও সেই ইহুদি আল্লাহ নবীকে সম্মান করে, কথা বলেন ঠিক কিনা? তো যে ছেলেটা মৃত্যু যন্ত্রণা অস্থির, এই ছেলেটা একবার তার বাবার দিকে তাকায়, আবার আমার নবীর চেহারা মোবার দিকে তাকায়। বাপ দাদা দিনা ধর্ম ছাড়তে মায়া লাগে তো, কথা বলেন ঠিক কিনা? ইহুদি বাবা কয়, এ কলিজার টুকরা ছেলে, তোমাকে দেখার জন্য আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমার বাড়ি এসেছে, অবশ্যই তোমাকে ভালোবাসে। কথা বলেন, ইসলামের জন্য কবুল করে কে? আরে জোরে বলেন না কেন, কে? মোহাম্মদ যেই কথা বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যেই কথা বলে, তুমি এটা মানো। তখন যখন তার বাবাই পরামর্শ দিলেন, ছেলেটার জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব, সাহাবী চারজন পাশে আসে না, সাহাবীদেরকে ডাক দেয়, ও সাহাবীরা, আমি মসজিদে, আমি নবী মসজিদে নববীতে নামাজ পড়াই, তোমরা আমি নবীর পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো। আমি কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, আমার কথা শোনো। সাহাবীরে, আমি নবীর পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা যত মর্যাদার অধিকারী হয়েছ, এই ইহুদির ছেলে অল্প কয়েকদিন আমি নবীর জুতা বহন করেছে, আমি নবীকে ভালোবাসে, আজকে তার জীবনের শেষ বেলায় কালেমা নসিব হয়েছে। সাহাবী, তোমার যত মর্যাদা, এই ইহুদির ছেলেরও আল্লাহর কাছে তত মর্যাদা। ওগো দয়ার নবী দয়া করো নাম, ওগো ক্ষমার নবী ক্ষমা করো না। আশেক পাগল হইয়া মদিনাতে গেছে, রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কয়, ওগো দয়ার নবী দয়া করো নাম, ওগো ক্ষমার নবী ক্ষমা করো নাম, এসে তব মদিনা খালি ফিরে যাব না, একটু দয়ার দ্বারে দূর করো নাম। আশেক নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। নবীজির কয়, কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর। আল্লাহু আকবার কোন। যত এই দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে এই পর্যন্ত রসুল প্রেমিক আছে না নাই? কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর, তুমি ছাড়া কে আমার আছে বলো না, কে বলো নাম। ও গো দয়ার নবী দয়া করো নাম, ও গো ক্ষমার নবী ক্ষমা করো না। আল্লাহু আকবার কোন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামের ওই পাই মহিমা, ওই নামের ওই পাই মহিমা, হলে আপন হারা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার নবীজি বলছেন, আমি নবীর নাম শোনার পরে যে উম্মত আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ল না, তার মতো কোপাল পাড়া হতবাগা আর কেউ নাই। একটু আগে যে দুরূদ শরীফ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কজনে কইছেন? হ্যাঁ, আহা, মুসলমান কারো সেলাই সিন্নি খাইলা মোল্লা চিল্লা না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, কন্যা আমিন। আরো জোরে বলুন আমিন। আমার সময় আর দশ মিনিট আছে। আপনাদের অনেক বক্তা, আমার পরে আমার মনে হয় দুইজন বক্তা আছেন। আপনাদের দোয়ায় আমি গড়ি দেখে কোথাও বলি না। গত বছর আপনাদের দোয়ায় আমি তিরাশিটা মাহফিল করেছি, এই বছরও ধারাবাহিকভাবে মাহফিল চলছে। আমি আপনাদের উপর অত্যন্ত খুশি। এই পূর্ব শিলমুড়ি এলাকার অনেক বুড়ো বাবাদেরকে দেখতে পাই। এই বছর যত মাহফিলে যাব, আগামী দিন দিনের বেলা দুইটা প্রোগ্রাম, রাত্রে আবার একটা। এই আমি আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ আমার যে সমস্ত বুড়ো বাবারা মৌচাকের মৌমাছির মতো মাহফিল বসে আছে, আল্লাহ আমার বুড়ো বাবাদেরকে তুমি জোয়ানের মতো শক্তি দিও, কন্যা আমিন। যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো, গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো ইসলামের বীর মুজাহিদ বানিয়ে দিও, কন্যা আমিন। আরো জোরে বলুন না আমিন।